ভাঙ্গায় প্রবাসীর গাড়ি ও বাড়িতে ভাঙচুর লুটপাটের অভিযোগ। স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। প্রবাসীর গাড়ি ও বাড়িতে ভাঙচুরের লুটপাট বিচারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ঘটনাটি ফরিদপুর ভাঙ্গা উপজেলায় গারুয়া ইউনিয়ন কুমারখালী এলাকায় সৌদি প্রবাসী রিপন খালাসির সাথে এ ঘটনাটি ঘটে। রিপন খালাসির বাড়িতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে ফাহিমা বেগম বলেন, আমার স্বামী ও তিন ছেলে সৌদি প্রবাসী। মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স সংগ্রহ করে গত বছর আমার ছেলে দেশে এসে কষ্টের টাকা দিয়ে একটি গাড়ি কিনে। সুমন খালাসি গঙ্গেদের সাথে আমার জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরপরে গত উনত্রিশে মে আমাদের বাড়িতে ও গাড়ির পার্শ্ববর্তী খারদিয়া গ্রামের নিরু খলিফা নেতৃত্বে বাঁশের লাঠি, লোহার রড, ধারালো রামদা, চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্র দিয়ে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এই ঘটনায় আমাদের প্রায় ষাট লাখ টাকার ক্ষতি সাধিত হয়। এই ঘটনায় চাচা শ্বশুর বারেক মাতাব্বরের পিঠে রামদা দিয়ে আঘাত করে এবং চাইনিজ কুড়াল দিয়ে আমার চাচি শাশুড়ি চায়না বেগমের মাথায় আঘাত করে। আমার ভাগিনা আলমাস মাতাব্বরের মাথায় কোপ দেয়। পরে আমি ভাঙ্গায় থানায় একটি লিখিত অভিযোগ করি, তবে এখন পর্যন্ত কোনো বিচার পাইনি। ঘটনাটি সুষ্ঠু ও তদন্তপূর্বক বিচারের দাবি করছে। মোহাম্মদ রাকিব, Muktir Lorai।
উনত্রিশ তারিখে ওরা ওরা একটা ঝামেলা বাজাই দিল, মানে আমাদের এই বাড়িতে এই যে যে পিছনে ওদের বাড়ির ভিতরে সাড়ে পাঁচ শতাংশ জায়গা আছে, আরো আরো কিছু জমা জমা ওদের ভিতরে আমাদের আছে। অনেক আগে থেকে এটা নিয়ে মোটামুটি ভাবে অনেক সালিশ হয়েছে, অনেক কিছুই হয়েছে এগুলা নিয়ে। কিন্তু ওই দিন ওরা কিভাবে যে কেমনে মনে করেন রাই সেই আমাদের বাড়ি ভাঙচুর, গাড়ি গুড়ি এগুলা ভাঙচুর কইরা মানে ওরা অস্থির। ওই পাশের গ্রামে নীল খলিফা আছে, ওই নীল খলিফার হলো নেতৃত্ব দিয়া এই জান্নাত খালাসি, সুমন খালাসি, তাদের বাইয়া ভাই বেড়াদার আছে শহীদুল খালাসি, ওই কাসেম, তারপরে মজিবা, এরা ওই পাশের বাড়ির আছে হলো রাসেল, তার ভাই বেড়া বাচ্চা ছাড়া আছে আরো। তারপরে ওই যে আপনার ওই গ্রামের ভিতরে মজিবের খেলা, মজিবের হাওলাদার, এরকম ভালোই বেশ কিছু মানুষ আইসে মানে মনে করেন এইভাবে গাড়িটারে ভাঙচুর করে তারপরে দিয়ে গেছে। এদিকে আমাদের বাড়ি, আমার এই ছেলে তো একাই, আমাদের ছেলে হলো গাড়ি নিয়ে বাইরে গেছিল।